আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Rajib's Experience পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। ইন্টারফেস দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমি আজকে কথা বলবো ইজিপির বিষয়ে। সম্প্রতি ইজিপিতে নতুন একটা ফর্ম ক্রিয়েট হয়েছে, সেটা হলো টেন্ডারার অ্যাক্টিভিটিস ফর্ম বা অ্যাক্টিভিটিস ফর্ম। সেই অ্যাক্টিভিটিস ফর্মটা সম্পর্কে নানান ফোন আসতেছে, অনেকে বলতেছে ভাই এটা কীভাবে ফিল আপ করতে হবে, কীভাবে করব, ফর্মটা নতুন, কিছু বুঝতেছি না। সেই বিষয়টা সম্পর্কে পুরোপুরি ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা ধারণ করা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অ্যাক্টিভিটিস ফর্ম সম্পর্কে আপনাদের আর কোনো ঝামেলা থাকবে না ইনশাআল্লাহ। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করতে বলবেন না, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে egp সংক্রান্ত যে কোনো নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাচ্ছি। আমরা প্রথমে ইজিপিতে লগ ইন করছি। লগ ইন করার পরে আমি চলে যাব হচ্ছে মাই টেন্ডারে, কারণ মাই টেন্ডারে আনা ছাড়া তো আমার ফর্মটা ফিল আপ করা যাবে না। আমি tender ফিল আপের দিকে যাচ্ছি। ফিল আপের দিকে যাওয়ার পরে tender প্রিপারেশনে ক্লিক করছি। tender প্রিপারেশনে ক্লিক করার পরে এখানে অনেকগুলো ফর্ম আসবে। তো আমি যেহেতু আজকে tender অ্যাক্টিভিটিস ফর্মটা নিয়ে আলোচনা করব, তাই শুধু অ্যাক্টিভিটিস ফর্মটা সম্পর্কে দেখাচ্ছি আর কি। এই যে দেখুন অ্যাক্টিভিটিস ফর্ম, অ্যাক্টিভিটিস ফর্ম এখানে ফিলে ক্লিক করলে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে activities form, serial 1, activities name, all activity. All activity means হচ্ছে সম্পূর্ণ কাজ, ডিসক্রিপশন সেটাও অল অ্যাক্টিভিটি মানে সম্পূর্ণ কাজের ডিসক্রিপশন আছে। ফিজিক্যাল প্রোগ্রেস 100% করতে হবে। Toilet modernization of controller of exam building first and second floor, ঠিক আছে। এইখানে দেখেন কি বলছে যে duration of activities start in days, activities duration in days. তো এখানে বলছে যে আপনি কাজটা পাওয়ার পরে কাজটা কবে শুরু করবেন, duration of activity start in days. যে আপনি যে egp সিস্টেমের মাধ্যমে tender করে কাজটা পেলেন, সেই কাজটা আপনি কবে শুরু করবেন, সেই শুরুর দিনটা এখানে আপনাকে দিতে হবে যে আপনি কাজটা পাওয়ার পরে বা কন্ট্রাক্ট সাইন হওয়ার পরে কতদিনের মধ্যে শুরু করবেন, সেটা হতে পারে 5 দিন বা 7 দিন বা 10 দিন এরকম। আচ্ছা, এরপরে হচ্ছে টেন্ডারের অ্যাক্টিভিটিস ডিউরেশন। অ্যাক্টিভিটিস ডিউরেশনটা হচ্ছে আপনি কতদিনে কাজটা শেষ করবেন এবং কতদিনে কাজটা শেষ করবেন আর কতদিনে শুরু করবেন, এটার জন্য আমাদেরকে আর একটা জায়গায় ঘুরে আসতে হবে। সেটা হলো এই টেন্ডারের জন্য বেসিক্যালি টাইম দেওয়া আছে কতদিন। দেখা গেল যে টাইম দেওয়া আছে 30 দিন, আর আপনি এখানে অ্যাক্টিভিটি দিন স্টার্টে দিচ্ছেন 10 দিন আর শেষ করবেন 60 দিনে, তাহলে তো আপনি টেন্ডারই পাবেন না বা আপনাকে টেন্ডারই দেবে না, তাই না? সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হলো আমরা এখন দেখবো যে এই টেন্ডারটার জন্য টাইম দিয়েছে কতদিন। মাই টেন্ডারে ক্লিক করলাম, ক্লিক করার পর আমরা চলে যাচ্ছি tender নোটিশে। tender নোটিশে গেলে এই যে এখানে নিচে দেখবেন একটা টেন্টেটিভ স্টার্ট ডেট দেওয়া আছে। Tentative start date হচ্ছে 1 August 2024 and tentative completion date হচ্ছে 26শে জানুয়ারি 2025। তাহলে আগস্ট থেকে আমরা যদি হিসেব করি, August, September, October, November, December, January, that's mean আমাকে সময় দিচ্ছে তারা প্রায় 5 মাস। 5 মাসে আমার 5 30-এ প্রায় 150 দিন, বা এখানে আছে প্রায় 140 দিন বা 46 দিন সময় দিয়েছে। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমরা দিব যে সময় আমরা কাজ শুরু করব হচ্ছে 10 দিনে। কাজ শুরু করব কি কন্ট্রাক্ট সাইন করার পরে 10 দিনের মধ্যে, এবং কাজ শুরু করব শেষ করব আমরা 60 দিন। সেক্ষেত্রে আমরা আবার tender অ্যাক্টিভিটিস ফর্মে চলে যাচ্ছি। আমি আবার বলতেছি ওখানে টাইম দেওয়া আছে প্রায় 146 দিনের মতো, কিন্তু এতদিন আমরা কাজটা করব না, বা ওটা একটা টাইম দেওয়া থাকে তাদের, কিন্তু অতদিন আসলে কেউ কাজ করে না। সেক্ষেত্রে আমরা এখানে দিব যে আমরা কন্ট্রাক্ট সাইন করার পরে কাজটা শুরু করব 10 দিন, 10 দিনের মধ্যে, আর কাজটা শেষ করতে আমাদের সময় লাগবে 60 দিন। অথবা আপনি চাইলে, যেহেতু ওখানে 146 দিন বা 40 দিন সময় দেওয়া আছে, সেক্ষেত্রে আপনি চাইলে আরও একটু বাড়ায়ও দিতে পারেন, 90 দিন দিতে পারেন বা 120 দিন দিতে পারেন, বা যত কম দিয়ে দ্রুত কাজ শেষ করা যায় ততই ভালো। তো আশা করি আপনারা এই ফর্মটা সম্পর্কে ডিটেলস বুঝতে পেরেছেন যে ডিউরেশন অফ অ্যাক্টিভিটি স্টার্ট দিতে হবে যে আপনি কন্ট্রাক্ট সাইন করার পরে কাজটা কতদিনে শুরু করবেন। অ্যাক্টিভিটিস ডিউরেশন ইন ডেজ হচ্ছে যে আপনি কাজটা কতদিনে শেষ করবেন, টোটাল কতদিনে শেষ করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করে আসবেন। egp ছাড়াও আমরা বিভিন্ন ধরনের সেবা প্রদান করে থাকি, কোম্পানি গঠন, company formation, trade licence, IRC, ERC সহ নানা। আমাদের ব্যক্তি www.egp10.com আমাদের ওয়েবসাইট ভিজিট করে আসবেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করলে এখানে আপনারা আমাদের নানান সেবা সম্পর্কে দেখতে পাবেন। আমরা এই সেবাগুলো প্রদান করে থাকি। সো আমাদের কাছ থেকে আপনারা এই সেবাগুলো চাইলে গ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।